আচ্ছা, আপনি কখনো কি মাছের তেল চর্বি ভুনা খেয়েছেন? না খেয়ে থাকলে আজকের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আমার কিন্তু রান্নাটা বেশ ভালোই লেগেছিল। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি এক সম্পূর্ণ ভিন্ন স্বাদের রেসিপি, মাছের তেল, কলিজা এবং পটকা ভুনা। আজকে রেসিপিটি তৈরি করার জন্য আমি শুরুতে যে সমস্ত নাম বললাম আমি সেগুলো নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, এক বাটি কাটা পেঁয়াজ। এবার পেঁয়াজটা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয় এজন্য এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে এটা আবারও সময় নিয়ে আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ অনেকটা ভাজা হয়েছে, আমি এর থেকে এটা কড়া করছি না। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটা কিন্তু আমি খুব বেশি মিহি করিনি। এবারে বাটা মশলাগুলো আমি আরো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া। আমি আজকের রান্নাটা কিন্তু কাঁচামরিচ দিয়ে করছি, তবে আপনারা চাইলে এটা শুকনো মরিচের গুঁড়া দিয়েও করতে পারেন। এবার সমস্ত মশলাটা আমি একটু সময় নিয়ে ভেজে নেব। এবার আমি মাছ যে অংশগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এর থেকে আর বেশি পানি দেব না। দিয়ে এটা আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এটা ঢেকে দিচ্ছি কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। এই রেসিপিটি কিন্তু আমার নয়, কিছুদিন আগে এক ইউটিউবে আপুর রেসিপি দেখেছিলাম, সেখান থেকে এটা করা। এবার এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তবে সে একটু ভিন্নভাবে করেছিল, আমিও আজ একটু একটু ভিন্নভাবে করলাম।
এবার এটা সময় নিয়ে একটু জাল করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ এটা জাল হয়েছে। আমি এখানে আরও একটু স্বাদ মতো নুন এবং ঝালের জন্য আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এতে করে এর টেস্টটা আরও ভালো আসবে। এবার এটা আর কিছুক্ষণ সময় নিয়ে ভাজা ভাজা করে আমি এটা নামিয়ে নেব। মাছের রেসিপি তো অনেকেই খেয়েছেন, এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। এটা একদম রেডি। এবার এটা নামিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকে ভাত, রুটি কিংবা খিচুড়ির সাথে খাওয়ার জন্য মাছের তেল, চর্বি, কলিজা ভুনা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এটা বাড়িতে তৈরি করুন আর জানিয়ে দিন কেমন হয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।